সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাটে। বলদ গরুর দাম জানবো আজকে। শুধু খালি বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ। বলদ গরুর আমদানি যা আছে কালেকশন মার্শাল্লাহ যথেষ্ট ভালো আছে। দেখাচ্ছে একটু যে কত আমদানি আছে, যত দূর যাচ্ছে এরকম আমদানি কালেকশন আছে মার্শাল্লাহ। সুটামদের বলদগুলোর আমদানি হয়েছে অনেক অনেক অনেক। দর্শক দাম জানবো, কোথা থেকে দাম জানবো দেখতেছি, অবশ্যই দাম জানার চেষ্টা করবো, আগে দেখে নিচ্ছি তারপর দাম জানবো ইনশাল্লাহ। এছাড়া ছোটো একটা জোড়া আছে, একটু দাম জানি কেমন দাম একটু শুনে আসি একটু। কত দাম চাচ্ছেন জোড়া? কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন? কাস্টমারের দাম বলছে
দুশো নিচে।
দুইশো নিচে বলছে। দর্শক দুই লক্ষ তিরিশ দাম রাখছে, দুই লক্ষ নিচে বলছে কাস্টমারে। তো এটা জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত মার্শাল্লাহ জমজমাট থাকে। ঠিক আছে, মার্শাল্লাহ অনেক জমজমাট থাকে। যেটা একটু দাম জানে আসি, মহাজন ধরে আছে কেমন দামটা একটু শুনে আসি, কথা বলতেছে এই জায়গাতে ফোন দিয়ে। হ্যাঁ, সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
তিনশো বিশ,
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
দুশো ষাট,
যার যেরকম পর্দা। কতর মধ্যে বেচা কেনা করা যেতে পারে?
দুশো আশি হলে বেশি দেবো।
দুই লক্ষ আশি। মার্শাল্লাহ দর্শক দুই লক্ষ আশি। এগুলো পার পিস ওজন কেমন হতে পারে? ওজন কেমন হতে পারে পার পিসে? বারো মন দুইটায়। দর্শক দুইটায় বারো মন ওজন আসবে। আইডিয়া নিচ্ছে, আপনারা দেখবেন, দাম দর করার সুযোগ থাকবে, দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ জয়পুরহাট নতুন হাট থেকে। এটার দাম জানি বলছে, কথা বলা শেষ হয়ে গেছে। মহাজন সাহেব এটার দাম কত চাচ্ছেন?
তিনশো বিশ
কাস্টমারের দাম দিচ্ছে এটার?
দিচ্ছে, কেউ কইছে আড়াইশো, কেউ কইছে সোয়াত্তর, কেউ কইছে ষাট।
যার যেরকম যার যেরকম পর্তা, হাটের ব্যাপার, এক একজন একক দাম দর দিচ্ছে। তো আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা হতে পারে
কিন করে কব ভাই, এখন কাস্টমার তো সেরকম নাই।
বুঝতে পারছে? তারপর মার্শাল আজকে বলদ বেচা কেনা ভালো হচ্ছে আমি দেখতেছি অন্য অন্য হাটের চাইতে।
আজকে বাজারে সেরা গরু কিনছি আমি। ওই যে ওই যে ওই যে মাল
পঞ্চাশটা? ও হ্যাঁ দেখছি আজকে। আমি বললাম কে কিনছে ওই দুটো মাল? ওরে দাদা রে, আগে আপনার চলেন তো আজকে যাই, ওই দুটো মালের দাম জানি চলেন ভাই। দর্শক আমরা যাই আজকে যাই একটু।
লবণ দিয়ে লবণ দিতে হবে। হ্যাঁ, মানে হাড় বাড়ি চার পাঁচ
আজকে যে আমার ভাই বাজারে সেরা মাল কিনছে, আমি একটু দেখাবো আপনাদের। আজকে যাই চলেন যাই দেখাবো ইনশাল্লাহ কি রেটে কিনলো। অবশ্যই কোনো ভাই যদি ফেনী থেকে কিনতে চান, ভাই নাম্বার থাকবে, আপনারা ফেনী থেকে কোনো ভাই মাল কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমার এই কলিজার ভাইয়ের সাথে। হাটের সেরা মাল কিনছে, একটু দেখাবো ইনশাল্লাহ আজকে। আজকে ভিডিও আর করবো না, আজকে আমার ভাইয়ের ভিডিও বহুদিন যাবত করতে চাচ্ছি, হচ্ছে না হচ্ছে না, আজকে একটু সুযোগ পালাম। আসলে হাটের সেরা ভাই, হাটের সেরা, আসলে বলদ সেরা, বলদের মধ্যে সেরা, বলদের মধ্যে সেরা, একেবারে সেরা।
বলতে মধ্যে সেরা,
ইস আসতে এত খারাপ রে বলদটা রে, এত খারাপ রে।
এই দুইটা মাল
জোড়া কত কিনছে লিগাল কথা বলবেন?
এটা লেগের কথা তিনশো বিশ দিন এসছি ভাই, তিন লক্ষ বিশ।
হ্যাঁ, তিন লক্ষ বিশ। না ঠিক আছে দর্শক, ঠিক আছে, ঠিক বলছে ভাই, মিথ্যা কথা বলে নাই, সত্যি।
ওই গরু বেচ হবে তিন লক্ষ তিন লক্ষ ষাট বেচ বিক্রি হবে, তিন লক্ষ ষাট বেচ না, তিন লক্ষ ষাট বেচা হবে।
হ্যাঁ সত্যি কথা বলছেন, একটুকু মিথ্যা বলেননি, সত্যি বলছেন একেবারে। হ্যাঁ শোনেন, আজকে কত জোড়া বলদ কিনছেন আগে বলবেন?
আজকে কিনছি আমি তেরো জোড়া, এখন বল কিনছি, হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে।
এখন তেরো জোড়া হয়ে গেছে অলরেডি মার্শাল্লাহ। দর্শক নাম্বার থাকবে স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে বলদ ফেনী থেকেই কিনতে পারবে। কি বলছেন? ফেনী আপনার
কিনতে পারবে ইনশাল্লাহ, আমার থেকে না বললে কাকে কিনতে পারবে? আমরা ডাইরেক্ট গরু মাল নিয়ে এখানে নামাইতেছি।
আপনি আগে ফেনীর ঠিকানাটা বলবেন তো, আস্তে ধীরে ঠিকানা বলবেন,
ফুলগাজী থানা, আমাদের জিওমার্ট ইউনিয়ন,
বুঝতে পারছেন? আপনি মনে কোন হাটে মাল নিয়ে যান বুঝতে পারছি।
সাতগাজী আর মুন্সিরহাট।
দু একটা জোড়ার বলদ দাম জানান আগে, কোন কোন জোড়া কিনছেন? এই যে এই জোড়াটা কত কিনছেন?
এই জোড়া জোড়া দুশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ হাজার। দর্শক ভাই যা বলবে ইনশাল্লাহ একেবারে সত্যি কথা, সীমিত লাভে ইনশাল্লাহ আপনি ফেনী থেকে মাল কিনতে পারবেন, আমার বিশ্বাস কিনতে পারবেনই।
জোড়াতে দুই হাজার ব্যবসা হলে বিক্রি করবেন, জোড়াতে দুই হাজার ব্যবসা, দুই হাজার ব্যবসা, হ্যাঁ গ্যারান্টি, একদম গ্যারান্টি, একদম কাটা দাম।
মানে ভরা ভেতা পাতে দুই হাজার টাকা হলে দিয়ে দেবেন, গ্যারান্টি ইনশাল্লাহ, যেন কাস্টমার পাই ভাই। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দর্শক নাম্বার স্ক্রিনের উপর থাকবে, ভালো লাগলে ফোন যোগাযোগ করবেন। আমি অনেক দিন যাবত ভাইয়ের ভিডিও করতে চাচ্ছি কিন্তু পারতেছি না, একটু ওই সাইডে যাই দেখাই দু একটা মাল, প্রচুর চাপের মধ্যে আছে। ওরে দাদার এই মালটা পছন্দ, হাটের সেরা, একেবারে সেরা। দেখা একবার
আজকে সব মাল সোনালি কালার, আজকে সব মাল সোনালি কালার,
দেখাচ্ছি ভাই, কাস্টমার দেখাই রে কি মাল কিনছেন ভাই আজকে, মাথা নষ্ট।
সব সোনালি কালার আজকে মাল ভাই।
এই যে এই জোড়াটা কত দিয়ে কিনছেন?
এবার এই জোড়াটা কিনছি দুশো চল্লিশ, দুশো চল্লিশ, এটা হলো আড়াইশো।
দুই লক্ষ চল্লিশ। আচ্ছা আমি একটা কথা বলি, এক মিনিট টাকা পরে পরে আস্তে আস্তে কথা বলবেন। যদি আপনাদের ফেনীতে কোনো দর্শক আপনার কাছ থেকে মালটা মোবাইল যদি নিতে চায়, আমি ভাই আমি ভিডিওটা আজকে ছাড়বো, যদি বলে যে ভাই আমি এই দুটো মাল এখন কিনতে চাচ্ছি, স্ক্রিন দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কত দিয়ে বিক্রি করতে পারবেন ফেনীতে?
আমার গাড়ি ভাড়া আছে, আমার দুই দুই হাজার টাকা ব্যবসা দিলে মালটা দিয়ে দেবো।
মার্শাল্লাহ। দর্শক একেবারে সত্যি একটা কথা বলার চেষ্টা করতেছে, আপনাদের অভিরুচি ভালো যদি লাগে তো ভাই থেকে কিনবেন, না হলে কেনার দরকার নাই। আমি বারবার বলতেছি। এই জোড়া কত দিয়ে কিনছেন?
এই জোড়া কিনছি আড়াইশো, এই জোড়া আড়াই
আড়াই লক্ষ দিয়ে কিনছেন মার্শাল্লাহ। দর্শক আড়াই লক্ষ জোড়া দেখা একটু শৌখিন ভাই, আজকে যে কয়টা মাল কিনছেন শৌখিন মাল কিনছেন।
সাড়ে পাঁচ মন আছে ওটার মধ্যে, সাড়ে পাঁচ মন আছে, সাড়ে পাঁচ মন একটার মধ্যে সাড়ে পাঁচ মন মাল আছে, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ। হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে। কত দিয়ে বিক্রি করা যাবে আপনার ওখানে?
হ্যাঁ বিক্রি করা যাবে, ওটা মাংসের দামে আছে, ওটা মাংসের দামে আছে।
কত দিয়ে মাংসের দাবি আছে তাই না? মার্শাল্লাহ। আগে নাম্বারটা বলবেন আসতে।
Zero one eight three two পনেরো
Zero zero one eight three two
পনেরো তেহাত্তর ছিয়াশি।
পনেরো তিয়াত্তর ছিয়াশি। দর্শক নাম্বার নিলাম, আরও মাল আছে ওই সাইডে, আরও মাল, ওই লাস্টে দুটো মাল দেখা আগে একটু।
আরো মাল আছে
দর্শক প্রত্যেকটা মাল দেখালাম।
বর্তমানে এখন বর্তমানে ছাব্বিশটা মাল কিনে হয়েছে, আরো মাল কিনে হবে।
ও ছাব্বিশটা হয়ে গেছে, আরো হবে ইনশাল্লাহ মার্শাল্লাহ, আরো চব্বিশটা হবে, হবে আস্তে আস্তে হবে ভাই। তারপরে যখন আস্তে আস্তে হোক, নিয়ে যাও ভাই, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। দর্শক যেখানে এই জোড়ার দাম জানা হয়নি, একটু জোড়ার দাম জানবো আমরা। যাও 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 যাও। দর্শক প্রচুর চাপতে দেখেন মাল ঢুকতেছে, এই যে মালগুলো কেনা আগে ঢুকতেছে,
আজকে প্রচুর মাল আমদানি, প্রচুর মাল আমদানি আজকে, প্রচুর মাল আমদানি।
প্রচুর মাল আমদানি। হ্যাঁ মাশাআল্লাহ, হোক সমস্যা নেই, কিনেন, আপনাদের দশ টাকা লাভ হোক।
এই যে বাদামি কালার মাল, এটা হলো বাদামি কালার মাল, এই দুটো হলো দুশো তিরিশ দাম।
এই জোড়ার দাম কত? হ্যাঁ বাদামি কালার, হ্যাঁ বলেন, এই বাদামি কালার দুই লক্ষ তিরিশ দাম। দর্শক দুই লক্ষ তিরিশ দাম কিনছে ভাই এখানে, দুই লক্ষ তিরিশ দিয়ে মাশাআল্লাহ।
আল্লাহ, ভাই যা বলবে সত্যি কথা বলতেছে দর্শক, মিথ্যা কথা বলেনি, আমি গ্যারান্টি দিচ্ছি ভাই মিথ্যা কথা বলেনি আমার কাছে। মানে আমি তো হাটে ভিডিও করে আমি জানি ওরা এই মালের দাম চাইলে হনি দুই লক্ষ আশি নব্বই হাজার টাকা আমার এটকের ব্যাপারে দাম চাইবে, কিন্তু ভাই মাল কিনছে আর লিগাল কথা বলছে। আপনার ভালো লাগলে ভাই ফোন যোগাযোগ করে দেখতে পারেন মালগুলা, বিশ্বাস ঠকবেন না। আপনাদের কোনো ভাই ফেনী থেকে এখানে আসেন, অনেক খরচা, কস্টিং খরচা আছে, মাল লেগে রিস্ক আছে, বুঝতে পারছেন? এই মাল এত ঢুকলে আর ভালো লাগে, যা বিরক্ত হয়ে যাচ্ছে আমি ভিডিও করতে আজকে। লাস্টে দুটো দাম জানি দর্শক। হ্যাঁ লাস্টে,
আর এটা হলো হাল্লা লাল গরু, হাল্লা লাল গরু, এটা হলো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ।
হ্যাঁ হাল্লা লাল গরু কত? দুশো পঁয়ত্রিশ। দর্শক দুই লক্ষ পঁয়ত্রিশ দিয়ে কিনা হয়ে গেছে মার্শাল্লাহ। দেখায় একবার এই মালগুলো দেখা পাইনি ভালো হবে, মানে গরুর চাপ ছিল অনেক। নাম্বারটা আর একবার বলেন,
Zero one eight three two পনেরো তিয়াত্তর ছিয়াশি।
zero one eight three two পনেরো তিয়াত্তর ছিয়াশি। আপনার নামটা সহকারে বলবেন।
আমার নাম বাবলু, বাবলু।
বাবলু ভাই।
আমার ঠিকানা হচ্ছে জিয়া মাঠ, জিয়া মাঠ আমার ঠিকানা।
যদি কোনো দর্শক ফোন, জিয়া মাঠ, আমার বাবলু ভাইয়ের ঠিকানা হচ্ছে জিয়া মাঠ। দর্শক ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে উন্নতি
আমার বাজারে যায় যে কোনো যে কোনো মাঝে যে কেউ বাবলু ব্যাপারীর বাড়ি যাবো, সবাই দেখা দিবে, সবাই দেখা দিবে।
ইনশাল্লাহ। বাবলু ভাই ভিডিওটা আমি ইনশাল্লাহ অবশ্যই ছাড়তেছি আপনার জন্য। আপনার ভিডিও অনেকদিন তো করতে করা হচ্ছে না ব্যস্তর কারণে, যেহেতু আপনি অলরেডি অনেক ব্যস্ত থাকেন হাটে, অনেক ব্যস্ত।
ব্যস্ত ভাই গরু কিনে কাটাতে ব্যস্ত থাকি,
জি আমি জানি, ওই জন্য কথা বলার সুযোগ হয় না। তো আজকে যেহেতু সুযোগ হলো একটা ভিডিও করলাম, তো অবশ্যই একটু সীমিত লাভে দিবেন। অনেক দর্শক আমাকে ফেনী থেকে ফোন দিচ্ছে, দর্শক বাবলু ভাইয়ের কাছ থেকে দু একটা মাল নিয়ে দেখবেন, আমাকে ফোন দিবেন।
সীমিত লাভ, সীমিত লাভ।
যদি মনে হয় যে না পড়তে হয়, মনে করেন না আমি হাটে আসবো, হাটে আসলে আপনার ঠকে যাবেন, মাল কিনতে পারবেন না। এগুলো হাটে প্রচুর সমস্যা, মানে মহাজনরা অনেক দাম বেশি চায় অনেক। এই জোড়ার দাম বাবলু ভাই প্রথম কত চাইছিল বলবেন একটু?
ওরা দাম চাইছে সাড়ে তিনশো, ওরা সাড়ে তিনশো তিন লক্ষ দাম চাইছে।
সাড়ে তিন লক্ষ দাম চাইছে। জি
তো আমাদের নতুন কোনো ব্যাপারী আসলে ওরা মূলাইতে তিন লক্ষ মূলে ফেলাবে, তো তখন ওর ব্যবসা যাবে লাটে, ব্যবসাটা লাটে যাবে।
ওকে দর্শক, জি দর্শক আমি এটাই সত্যি কথা বলার চেষ্টা করলাম, এরা সর্বনিম্ন তিন লক্ষ দাম চাইবে এই জোড়াটা। আর বাবলু ভাই কিনছে কত আপনাদের লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করলো। তো বাবলু ভাই যে আরেকটা কথা জানাই দর্শক, আজকে বাবলু ভাই দিয়ে ভিডিও সেট করতেছি, যেহেতু বাবলু ভাই মার্শাল্লাহ অনেক মাল ঢুকতেছে হাটে, তো ওই জন্য একটু ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে বাবলু ভাই। তো ইনশাল্লাহ যেহেতু সামনে কুরবানির সিজন চলে আসছে, বাবলু ভাইয়ের একটা করে ভিডিও থাকবে ইনশাল্লাহ প্রতিনিয়ত আমার ইউটিউবে। আপনারা যদি ভালো লাগে বাবলু ভাইয়ের ফোন দিয়ে যোগাযোগ করুন। বাবলু ভাই ওই যে বাদামি কালা জোড়াটা, এটা মনে হয় ওরা দাম কত চাইছিল দর্শক জানুক আগে।
ওই ওই বাদামি খেলার দাম চাইছিল গিয়ে কয় তিনশো বিশ, তিনশো বিশ দাম চাইছে।
হ্যাঁ হ্যাঁ তিনশো বিশ দাম চাইছিল দশ।
তো আমি বলছি দেন একশো নব্বই বলছি, প্রথমে একশো নব্বই বলছি দামটা।
জি দর্শক,
ওটা বলছি যে না ভাই এটার দাম তো হবে না, আমি তুমি তো দামটা চাইছো ওইটাও হবে না, লিগেলে আসো, আমি ব্যবসায়ী তুমি ব্যবসায়ী।
জি অবশ্যই লিগালে আসো অবশ্যই। আমার বুদ্ধির পর থেকে বাবলু ভাইকে হাটে দেখছি, আমি পাঁচ বছর দশ ভিডিও করি, পাঁচ বছর বাবলু ভাইকে হাটে মাল কিনে। দর্শক
আমি আজকের মধ্যে আল্লাহর রহমতে পঁচিশ বছর উপরে উঠে হাঁটাই দিয়েছি এই হাটে।
আমি জানি, আমি জানি বাবলু ভাই। তো দর্শক বাবলু ভাই যেটা সত্য কথাটা বললো, আমিও একেবারে সত্য, হয়তো এক মাস রোজা ছিলাম, রোজা থেকে মিথ্যা কথা বলি নাই, যেটা সত্য কথাটা বলার আমি চেষ্টা করলাম। আপনার নতুন কোনো ব্যাপারী মহাজনে হাটে আসে মাল কিনতে পারবেন না, আমাদের ভাষায় কথা বুঝতে হবে, জানতে হবে, আর না হলে হাটে একবার চিনা পড়তে দু চার বছর আসা যাওয়া করলে তবে বেশি আপনারা দশ টাকা লাভ করতে পারবেন। তো এটা সম্ভব নয়। বাবলু ভাই থেকে দু এক পিস মাল কেনার চেষ্টা করবেন, আমার বিশ্বাস ঠকবেন না। তো বাবলু ভাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ ভাই।
দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।